আগামী আট আগস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে রবিবার সন্ধ্যায় পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের পাঁচ নং সাতডুবিয়া গ্রাম এবং পঞ্চায়েতের ছেচুরিয়ার এক নির্বাচনী সভায় অনুষ্ঠিত হয়। এই নির্বাচনী সভায় উপস্থিত ছিলেন মোহনপুরের বিধায়ক তথা রাজ্যের বিদ্যুৎ ও কৃষি দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ সহ পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী প্রার্থীরা এবং স্থানীয় bjp কর্মী সমর্থকরা। এদিনের এই নির্বাচনের সভার মধ্য দিয়ে মন্ত্রী রতনলাল নাথ বলেন, bjp থেকে ভালো আর কোনো রাজনৈতিক দল নেই এই পৃথিবীকে এবং bjp সরকারের আগামী দিনে মহিলাদের আত্মনির্ভর করার জন্য মহিলাদের হাতে সমস্ত প্রকার প্রকল্প পৌঁছে দেবেন।
দিব, সরকার দিব, সরকার টাকা দিব, এটা ফেরত দেওয়া লাগবে না। ব্যাংকে যেটা, এটা ফেরত দিব। আজকে লাখপতি দিয়ে দিয়েছে। আরো যারা আছে সব মহিলাদের লাখ, সব মহিলাদের সেলফ হেল্প গ্রুপ করে টাকা আমরা দিব। নিজের পায়ে দাঁড়াইতে হইব, পরিবার একজন রোজগার করলে হবে না, সবাই মিলে করতে হইব আত্মনির্ভর হওয়ার জন্য। তো bjp এই ধরনের চিন্তা করতেছে। আমি অনুরোধ করব, bjp থেকে ভালো দল আসেনি পৃথিবীতে, বাদ পৃথিবী তো দেখছেন না আপনারা। bjp র থেকে ভালো দল ইন্ডিয়াতে আসেনি, ভারতে আসেনি। থাকলে মানে কোন আমিও যাবো। পঁয়ত্রিশ বছর পরীক্ষা করছেন, দশ বছর পরীক্ষা করছেন, পান নাই কিছু। আজকে সেই জিনিসটা ভাবতে হবে। সুতরাং আরো আগামী দিনে সার্বিক উন্নয়নের জন্য আমরা bjp প্রার্থীর পক্ষে ভোট দিবেন এবং মিষ্টু এই মেশিনে ভোট হতো না, ভোট হইব ব্যালট পেপার। ব্যালট পেপারের মধ্যে আসছে তোমরা দিও পরে। আজকে চিহ্ন থাকবো তিনটা, আমাদের মিষ্টু সরকারের চিহ্ন থাকবো দুই নম্বরে পদ্মফুল। ডাইনে বাঁয়ে চালানোর দরকার নাই, শুধু দেখবেন পদ্মফুল কই আছে, পদ্মফুল কই আছে, এটা মাথা থাকতে। কত ভোট আছে আপনাদের গাঁও সভায়? বাইশশো আটান্ন, দুই হাজার দুশো আটান্ন। কাস্টিং কত করে লাগবো?